শীতের রোদ গায়ে মেখে সবুজ রঙের কচি কচি পাতা যেন সদ্য আড়মোড়া ভাঙছে। উত্তরের চা বাগানের ছবি এমনই হওয়ার কথা থাকলেও বিশ্ব উষ্ণায়নের জেরে বিগত কয়েক বছরের মতো এবারও খরা চা বলয়। স্বাদে এবং গন্ধে মরশুমের যে কোনো সময়কে পেছনে ফেলে দেয় শীতঘুম ভাঙা এই সময়ের চা পাতা। চা বাগান পত্তনকারী সাহেবরা যে পাতার নাম রেখেছিলেন ফার্স্ট ফ্লাশ। চা পর্ষদের নির্দেশে ফেব্রুয়ারি থেকে ডুয়ার্স এবং তরাইয়ে তোলা যাবে ফার্স্ট ফ্ল্যাশের চা পাতা। দুটি পাতা একটি কুড়ি। ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের কাছে রুটি রুচির অন্যতম অবলম্বন এই চা চাষ। কিন্তু এবার পরিস্থিতিটা কিছুটা অন্যরকম। ভয়াবহ ক্ষতির মুখে প্রথম ফ্লাশের চায়ের উৎপাদন, কারণ বৃষ্টির দেখা নেই। অক্টোবর মাস থেকে উত্তরবঙ্গে সেচ ব্যবস্থার মাধ্যমে চলছে চা গাছের প্রয়োজনীয় জলের যোগান। সময় মতো বৃষ্টি না হওয়ায় বাড়ছে রোগ, পোকার আক্রমণে চা গাছ বাঁচাতে বাড়ছে কীটনাশকের ব্যবহার, যার ফলে বাড়ছে উৎপাদন খরচ। উত্তরের চারটি জেলার অন্যতম শিল্প চা। তবে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বিগত কয়েক বছর ধরে যে ধারা চলে আসছে প্রকৃতির, সেটি এবারও যে বজায় থাকবে তার আভাস ইতিমধ্যেই মিলেছে বলে মন্তব্য চা বাগান মালিক গোষ্ঠীর সংগঠন ডিবিআইটির সচিবের মুখেও।
ডুয়ার্স যে অনেক বরস থেকে ওয়েদার কন্ডিশনের জন্য অনেক অবস্থা খারাপ হয়ে গেছে চা উদ্যোগের, ওখানে এবরসও কন্টিনিউ ড্রাউট চলে আসছে, এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই। এখানে আমরাই বাগানে Jalpaiguri ড্যাংবাজারের অক্টোবর মাস থেকে বৃষ্টি এক ড্রপও নাই। এই অবস্থা অন্য ডুয়ার্সে অন্য গার্ডেনে আছে, হয়তো এক দুই বাগানে একটু অল্প অল্প হয়ে যাচ্ছে, কিন্তু এই অল্প বৃষ্টিও ভালো নাই। চার পোকা বড়ে যাচ্ছে, সেজন্য কেমিক্যালের খরচা। এখন এরকম ড্রাউট হয়ে গেছে কি ইরিগেশন যে আমরা ইনভেস্ট করেছি প্রত্যেক বাগানে, ওটাও জল নাই। এই ড্যাংবাজারে আমরা যে 16-18 ঘন্টা 20 ঘন্টা আমরা চালাতাম, এখন 12 ঘন্টা 14 ঘন্টাও আমার ইরিগেশন চলছে না।
ফেব্রুয়ারি মাস হতে চলেছে, তবুও দেখা নেই বৃষ্টির। ঘন কুয়াশায় ঢেকে রয়েছে চা বাগান। একদিকে প্রকৃতির রোষ, তার সঙ্গে নানা কারণে বেড়ে চলা উৎপাদন খরচ, এই দুইয়ের জাঁতাকলে কার্যত অবরুদ্ধ ডুয়ার্সের চা শিল্প। চা বলয়ের এমন আবহাওয়ার সবথেকে বড় প্রভাব পড়বে চা উৎপাদনের পাশাপাশি শ্রমিকদের মজুরি বৃদ্ধির ওপর, এমনটাই মনে করছেন বিভিন্ন চা শ্রমিক সংগঠনের অভিজ্ঞ নেতৃত্ব। Jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.